আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বুধবার এবং বুধবার হাট থেকে চমৎকার চমৎকার গরু দেখাবো ইনশাআল্লাহ। বড় সাইজের গরুগুলো দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বড় গরু খামারে পালতে পারেন। অনেকে আমাদেরকে বলছেন যে ভাই ছোট গরু নিয়ে বড় করতে বেশি সময় লাগে, তাই বড় গরু নিয়ে অল্প সময়ে ফ্যাটেনিং করে বিক্রি করে দিতে যাচ্ছেন। আজকে বেছে নিয়েছি চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আগত একজন ব্যাপারীকে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। কতগুলো গরু আছে আজকে
গরু ছিল ভাই আমার 26টা, তাতে কালকে 20টা এক ভাইকে বড় ভাই নিয়ে গেছে চট্টগ্রাম থেকে এসে।
চট্টগ্রামে?
হ্যাঁ, চট্টগ্রামের এক ভাই 20টা নিয়ে গেছে গরু।
আজকে
কালকে সন্ধ্যার সময় লোড দিয়েছে ওই 20টা, আর আজকে 6টা মাত্র গরু নিয়েছে। 6টা আছে, ওটা বলে এলাম।
তাহলে কি আমরা বলবো যে এই ছয়টা বাছাই করে নেয়নি?
না না, এই 6টা ছিল না তো কিছু, এই 20টা আমার বাসায় ছিল, এই 6টা গ্রামে কিনা ছিল, এই 6টা আজকে সকালে তুলে নিয়ে এসেছি।
ছিল না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাড়ি দেন, এপারে বাড়ি দেন।
এগুলো থাকলে এগুলোও বিক্রি হয়ে যেত, কালের মধ্যে ছিল না এগুলো, ওই জন্য বিক্রি করতাম। দেখেন এটা 100 বিটের শাহিওয়াল ভাই।
কি জাত বলেন তো এটা? 100।
হ্যাঁ ভাই, 100 বিটের শাহিওয়াল, লাভি কম্বল, পা হাত বডি, চূড়ার গঠন দেখেন, গরু কাকে বলে গরু দেখেন।
আপনার কাছে কি দাঁতের গরু আছে না অদাঁত গরু সব?
না ভাই, অদাঁত গরু এগুলো, 6টা অদাঁত।
ছয়টাই অদাঁত। 26-এ বের করতে পারবে।
হ্যাঁ, 26 একবার গ্যারেন্টি ভাবে বের করতে হবে।
এই গরুটা আপনার কাছ থেকে যদি কেউ নিতে চাই তাহলে কত টাকা দাম দিতে হবে আপনাকে?
হ্যাঁ ভাই, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম চাইলে ভাই 55, কিন্তু এলে চাই লাভ নাই। আসলে গরু বিক্রি করার মন আছে, 1,38,000 টাকা হলে দিয়ে দেবো।
1,38,000।
হ্যাঁ ভাই,
এটাতে ওজন পাবে কতটুকু ভাই?
এটা ওজন ভাই 4 মনে ধরেন 10-এর 5-এর কম বেশি 4 মন।
10
এগুলা ওজনে হবে না, এগুলা বাচ্চা গরু তো, এগুলা ভাই ওজন মিলাতে গেলে এগুলা লাইভ ওয়েট ধরেন কি যে কিনতে হবে এগুলা 900 টাকা 1000 টাকা কেজি।
জি কেজি।
হ্যাঁ, এগুলা ওজন মিললে হবে না, ভালো জাতের গরু নিতে গেলে ওজন কিনতে হবে না, জাত কিনতে হবে, টাকা হয়ে যাবে জাত।
এটা দেখান তো,
এটা ভাই 4.5 মন হবে, এটা একটা শাহিওয়াল ব্র্যান্ডের গরু।
4.5 মণ এটা।
হ্যাঁ, এই গরুটা 1,40,000 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এইখানে আমাকে একটু বোঝান যে আপনি বললেন ওটাতে 10 কেজি কমে যেতে পারে।
হ্যাঁ, 5 কেজি কমে যেতে পারে ভাই।
আচ্ছা, এটাতে
এটার থেকে এটা পার্সেন্ট বেশি।
পার্সেন্ট বেশি, এই একটা কারণে দাম একদম মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, 1 টাকা, হ্যাঁ 10,000 টাকা কম বেশি হয়ে যাবে, পার্সেন্ট কম বেশি লাগে।
দর্শক দেখেন, এখানে কিন্তু 20 কেজি গোস্ত বেশি পাবেন, মাত্র 2000 টাকা বেশি যাচ্ছেন,
হ্যাঁ নেন, আমারই তো গরু, আমি তো আপত্তি করছি না, আপনার পছন্দ হলে এটাই হলে এটাই নেন আপনি, এটা ওজন বেশি আছে এটার থেকে এটাই নেন, সমস্যা নেই আমার তো কোনো।
লুকাচ্ছেন না। আচ্ছা, এটা আবার 40 চাচ্ছেন, এখানে কম আছে তো।
হ্যাঁ ভাই, কম আছে।
আচ্ছা আচ্ছা, একটু বাড়ি দিয়ে দেখান আমাদেরকে এই পাশেরটা, 3 নাম্বারটা। এখনই তো সব সলিড হয়ে গেছে, আরো বাড়বে।
হ্যাঁ ভাই, এগুলো গরু একটু কি হয়েছে ভাই, এগুলো বহুত বাড়বে।
আচ্ছা, কি জাতের বলেন?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই, শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই 20 মাস প্লাস হবে,
20 মাস প্লাস।
মাইনাস প্লাস।
দাম কেমন আসবে এটার?
এটার দাম আসবে 1,28,000 টাকা পড়বে।
1,28,000।
হ্যাঁ, 1,28,000 টাকা।
সুযোগ থাকবে তো?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, এটার ওজন আবার ওই আগের প্রথমটার মতো হবে না কমে যাবে?
না ভাই, এটা 4 মনে হয়তো 5 কেজি কমতে পারে, একই সাইজ।
তাহলে প্রথম গরুটার এটা একই সাইজ।
কিন্তু যা দেখছি যে এসব গরুগুলার দাম দর কখনো ওজনের সাথে যাচ্ছে না।
না, ওজনের সাথে ভাই মিলবে না, এগুলা মেলা ব্যবসায়িক বলে, এগুলা আসলে ঠিক না বলাটা। ভাই ওজন আছে আমার 4 মণ, আমি কেন 5.5 মণ বলবো?
কি দরকার,
আমার কি দরকার? ওই ভাই তো লিবেই,
ভালো জিনিস দাম দিয়ে নিতে হবে, এটাই বলবেন।
দাম দিয়ে নিতে হবে। তো আমরা ভাই ওজনটা অত ধরেন কি যে ঘাই গোপ মারা বলতে পারি না। আমার কাছে গরু কিনতে গেলে ভাই ওজন কম হবে, দাম বেশি হবে।
আচ্ছা, এটা কি জাতের?
এখন এই গরুটা যদি আমি 5 মণ বললাম রেট দিই 1,35,000, তাহলে তো হলো না। আমি 4 মণ বললে কেতা খুশি, কেতা খুশি, কিন্তু কেতা খুশি দেখা তো লাভ হবে না।
তাহলে ক্রেতা খুশি তো,
ওখানে মালটা পৌঁছার পরে তখন ওজনে না মিলবে, তখন আমাকে ক্রেতা গাল দিবে, আমি ওই গালি খাবো না তো।
গালি খাবেন না। আচ্ছা, হবে কতটুকু?
না, আমি ওজনটা লিগাল কথাই বলবো।
এটা আপনার চোখে কতটুকু আছে?
এটা 4 মণ ভাই, 1,35,000 টাকা হলে দিয়ে দেবো ভাই।
4 মণ আছে, একদম পারফেক্ট। 1,35,000।
1,35,000।
আরো একটা কথা থাকে ভাই, 1,35,000 তো এটা একদম ঘিরে দাও না,
না না না, ফিক্স না ভাই, কিছু আলোচনা করা যাবে।
আলোচনার সুযোগ আছে। এটা একটু দেখি, কোন জাত এটা বলেন তো?
হ্যাঁ দেখেন, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ, এটার বয়স হয়নি আপনার 22 মাস মতন বয়স।
বয়স কেমন হয়েছে এটার?
গরুটার হাড্ডি খুব, পা হাত খুব মোটা ভাই। গরুটা বড় হাড় মোটা কি পা হাত গাল খুব দেখেন, কোয়ালিটি দেখেন গরু।
হাড্ডি পা হাত সব মোটা। আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে?
এটা 1,35,000 ভাই।
1,35,000।
জি,
এটা বলেন লাস্ট গরু, এটা তো একদম
এটা লাস্ট গরু। এটা ভাই 4.5 মণ ওজন আছে। এটা গরু যদি কেউ নেয় দর্শক ভাই, এটা একদম 1,42,000 টাকা হলে দেবো ভাই, একদম।
জি একদম। এটার দাম একটু বেশি কেন?
এটা ভাই বড় গরু, যে সব দিকের থেকে এটা বড়, আপনি বুঝতে পারেন না, হাইটটা দেখেন,
বড় গরু। আচ্ছা, হাইটের দিক থেকে সবচেয়ে উঁচু।
সব দিকটা উঁচা গরু।
তাহলে হানিফ ভাই, এই 6টা একসঙ্গে
এই 6টা একসঙ্গে যদি কেউ নেয়, আজকে ধামাকা একটা অফার ভাই।
কত?
যদি কোনো দর্শক ভাই নেয়, মানে আজকে ভাই কি বলবো, আজ এই 6টা গরু মানে আমি খুব ধরেন কালকে 20টা গরু বেচে খুব আনন্দিত আছি। এ গরু 6টা যদি আমার লাভ না হয়, ক্যাশ করা হয়, তাও আমি দিয়ে দিতে যাচ্ছি একবারে ভাই সীমিত 1,25,500 টাকা করে হলে লাটে 6টা গরু, লাটে 25,500 টাকা।
কত? 1,25,500 করে হলে দিয়ে দিবেন। ধন্যবাদ আপনাকে।